ইসি আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে এই প্রতীকটা নিয়ে, যে পর্যায়ে আসলে কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না, এবং সেক্ষেত্রে এনসিপি নির্বাচনে যাবে না। যদি শাপলার উপরে হাত আসে তাহলে ধানের শীষ, তারকা এবং ঈগল এবং আরো যা যা আছে এই সবকিছুর উপরে হাত আসবে। শাপলা প্রতীক আমরা প্রতীক হিসেবে চেয়েছি, পার্টি হওয়ার পরপরই এটা আমরা মেসেজ দিয়েছি, এবং যখন বলেছি তখন কিন্তু এটার ব্যাপারে কোনো আপত্তি জানানো হয় নাই। যখনই আমরা পদযাত্রা থেকে আসলাম তারপর থেকে এই বিষয়টা শুরু হয়েছে। পদযাত্রা চলাকালীন মানে 15 দিন পরেই আমরা খবর পেলাম যে শাপলা প্রতীক না দেওয়া হতে পারে। এবং এটা কেন বলেন তো? পুরো পদযাত্রায় প্রথম 15 দিন শাপলা প্রতীক নিয়ে যেই পরিমাণ মানুষের উচ্ছ্বাস দেখা গেছে এটা নজিরবিহীন। ইভেন যেদিন আমরা প্রথম অফিসিয়ালি শাপলা প্রতীক চাইলাম এবং নিবন্ধন পত্রগুলো জমা দিলাম, কাগজপত্র, সেদিন পুরো ফেসবুক মানে একদম ভেসে গেছে, মানে সোশ্যাল মিডিয়া পুরোপুরি কাভার্ড আপ ছিল উইথ শাপলা। এটার একটা কারণ, এটা খুবই জনপ্রিয়, ইটসেলফ একটা জনপ্রিয় সিম্বল। এটা শুধুমাত্র রাষ্ট্রীয় প্রতীক হিসেবে বিবেচনা করলে তো হবে না। তার এই যে শাপলা ফুলের যে নমনীয়তা এবং তার যে সহজলভ্যতা এবং তার যে যে কোনো জায়গায় বেঁচে থাকার অ্যাডাপ্টেবিলিটি, এটার কারণেই সে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। বাংলাদেশের মানুষও তো এমন। তো আমরা যখন এইটা চাচ্ছি, এবং আমার পার্টির সাথে এটা অনেক বেশি কনসেপচুয়ালি রিলেট করে, এবং যখনই আমরা এটা চাইলাম এবং ইসি সিইসি যতবারই যুক্তি দেখাচ্ছে আমরা ততবারই খণ্ডন করছি। আমাদের সাথে ধরেন আমাদের এখানে আমাদের পার্টিতে এই মুহূর্তে যত পরিমাণ মানে তাত্ত্বিক নেতা আছেন, এটা তো কোনো পলিটিক্যাল পার্টিতে নাই, এবং আমাদের প্রত্যেকেই এখানে খুবই কেপেবল এবং সাংগঠনিক, যিনি সবচেয়ে সাংগঠনিক লোকটাকেও দেখবেন যে তার আইনগত তত্ত্বীয় ভিত্তি, মানে ভিত্তি যেটা এই তথ্যগত সমৃদ্ধি, এটা অনেক ভালো। তো এই মানুষগুলোকে আপনি খুব সহজে বোকা বানানো এটা সম্ভব নয়। তো ইসি যেটা চেষ্টা করলো যে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো আনা শুরু করলো, এবং প্রত্যেকটা আমরা যখন খণ্ডন করলাম একটা পর্যায়ে সে কিন্তু হাত তুলে দিচ্ছে, সারেন্ডার। এবং আজকেও তার মন্তব্য দেখবেন, মন্তব্য হচ্ছে এটা নিয়ে কোনো সে বাকবিতণ্ডায় যাবে না, কিন্তু এটা দেওয়া যাবে না। এইটা একেবারেই একদম হাসিনার আমলের রেপ্লিকেট কপি, রেপ্লিকেট। তো একেবারে এই রকম স্বৈরতন্ত্র, এই ধরনের স্বেচ্ছাচারিতা ইসি একদম শুরু থেকে করে আসছে। এবং আমার পার্টির এই পুরো স্ট্রাগলটা থেকে আমার নিজের একটা নতুন অভিজ্ঞতা হলো যে সামনের নির্বাচনে আসলে কিছু কিছু পলিটিক্যাল পার্টিকে ফেভার দেওয়া হবে, একপাক্ষিক এক ধরনের নির্বাচন হতে পারে, এবং সেই জায়গা থেকে কিছু কিছু পলিটিক্যাল পার্টিকে এমনও হতে পারে যে চরমভাবে অসহযোগিতা করা হচ্ছে। তো এটা যদি হয়, 15 বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে, তিনবার কেউ নির্বাচনে ভোট দিতে পারে নাই, এরকম একটা সিচুয়েশনে যদি মানুষ হতাহত হতে দেখে, যদি এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে না পারে, এবং পরবর্তীতে যদি দেখে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে নানানভাবে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে, এগুলো যদি দেখে, তাহলে একটা ওই যে বললাম অ্যাপলিটিক্যাল জেনারেশন বানানোর একটা প্রকল্প, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে পুরো পলিটিক্যাল প্রসেসটা স্থবির হয়ে যাবে, আবার অনেকদিন কিছু হবে না। সো এটা একটা চক্রান্তই বটে, এটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যদিও, কিন্তু এটাকে যদি আপনি পুরো সিনারিওটা দেখেন, ইসির যে অবস্থান শাপলা প্রতীক নিয়ে, এটা খুবই একেবারে চক্রান্তের মতো এবং পুরোপুরি এটা মনে হচ্ছে যে এনসিপি কে কোনোভাবেই জনপ্রিয় দল হতে না দেওয়া, তরুণদের একটা শক্তিকে পার্লামেন্ট পর্যন্ত যেতে না দেওয়ার একটা প্রকল্পের অংশ। তো আমরা বলেছি আপনি ডিফর্ম শাপলা দেন, শাপলার নানান ধরনের ফরমেশন, আপনি লাল শাপলা দেন, আপনি নানান রকমের করে দেন, কিন্তু এটা থেকে একটা পলিটিক্যাল পার্টিকে বঞ্চিত করে না, এটা রাইট থেকে বঞ্চিত করা হয়, তার পলিটিক্যাল রাইট থেকে বঞ্চিত করা হয়। কিন্তু আমার কাছে এখন আজকের বক্তব্যের পর আমার কাছে পরিষ্কার যে এটা ইসি একদমই ইগোয়েস্টিক একটা জায়গা থেকে করছে, যে সে একবার বলে ফেলছে সেটা সে ফেরত নিতে পারবে না, এরকম একটা মেসেজ আসতেছে কিন্তু। এবং তার ইন্টেনশন পুরোপুরি পরিষ্কার যে কোনোভাবেই এনসিপি কে কোনো ধরনের জনপ্রিয় দল করে ওঠার পেছনে ইসি বা সিইসি কে কেউ যাতে কোনো পলিটিক্যাল পার্টি যাতে পরে ধরতে না পারে, এরকম একটা জায়গা থেকে তারা এই কথাগুলো বলছেন। আমার কাছে এটা পুরোপুরি একটা উদ্দেশ্য প্রণোদিত এবং একটা স্বার্থপর এবং স্বৈরতান্ত্রিক জায়গা থেকে এটা আসছে বলে আমার কাছে মনে হয়। ইসি আমাদের।